হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি এই যে এই যে রান্নাটা করছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য এই যে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে বানাচ্ছি আলু দিয়ে ওল দিয়ে রসা, একদম অল্প করেই বানাচ্ছি। আর যারা ওল পছন্দ করেনি, ওল অনেকে ওল মাখা পছন্দ করে, কিন্তু ওলের সবজি কেউ পছন্দ করেনি অনেকে প্রায় বলতে গেলে। তো আমি যেইভাবে ওলের রেসিপি বানাই সেটা সবাই পছন্দ করে, তো আমার মেয়েও খুব পছন্দ করে। এইটা আলু আলু একটা ছোট দেখে দিয়েছি, ওল বাকি ওলটা দিয়েছি। এখন এই যে তেলে একটু হলুদ লবণ দিয়ে এটা ভেজে নিচ্ছি। বাকি হচ্ছে যে এই যে মশলা একটা রেডি হচ্ছে, মল্লিকা নিয়েছে দু দু চামচ দই আর একটু একটু গুঁড়া মশলা দিয়ে এটাকে গুলে রাখবে। হলুদ গুঁড়ো আর একটু এই যে ধনে গুঁড়ো হাফ হাফ চামচ, আর অল্প যেহেতু অল্প সবজি হচ্ছে, আর জিরে গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো দেওয়া হবে। এখানে তিন রকম লঙ্কা আছে, দু রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে যে একটা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অল্প দিবে, একদম অল্প অল্প, ওইটা ঝাল। আর এইটা কালারটা খুব সুন্দর হয়, সেই জন্য এই লঙ্কাটা। আর বাকি হচ্ছে যে এটা গুলে রেখে দিচ্ছে এখন। বাকি এটা ভাজা হলে তারপরে আমি মশলাটা রেডি করব, মশলাটা বানাবো। তো দেখতে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার শরীরটা একটু ঠিক হয়েছে, কিন্তু এখন রিপোর্ট আনতে যাব একটু পরেই রান্না করে রেখে। আর মল্লিকা আজকে বলছে এই রান্নাগুলো হচ্ছে করতে পারেনি, এইটা করতে পারে, তবু আমি করে নিচ্ছি। আর একটা হবে সবজি, এই যে ছাঁচি কুমড়ো ডাঁটা আমার বৌদি দিয়েছিল, আর থোড় দিয়েছি, একটু আলু দিয়েছি, আর ওইটা চচ্চড়ি হবে। আর কুকারে কি হচ্ছে, কুকারে ভুলে গেছি আমি, কিছু হয়নি। আমি বলি কুকারে কি হচ্ছে, মাঝখানে মল্লিকা বস করে রেখেছে, কেন কি ওলটা দিয়ে হবে। আর কুকারে কিছু হয়নি, আমি মনে করি কুকারে কিছু হচ্ছে। আর দেওয়া হয়েছে এর মধ্যে একটা আলু, আলু মাখা হবে একটু। আজকে ওল মাখাই করবো ভাবছিলাম, তারপর না মল্লিকা বলছে মা রসা করো, অনেকদিন হয়নি, সেই জন্য রসাটা হচ্ছে। তো এই যে ওল আর আলু ভেজে রেখে দিয়েছি, আর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর একটা দালচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ, গোটা জিরে, এটা দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, একটু অল্প চিনি দিয়ে দিলাম, কালারটা ভালো হবে।
এর মধ্যে টমেটো পেস্ট করে দিলে ভালো হতো, কিন্তু অল্প করছি বলে আমি টমেটোটা এমনি কেটেই দিয়ে দিই, টমেটোটা অল্প হচ্ছে বলে। আর একটু হিং দিয়ে দেবো। আর এখানে আছে যে টমেটো, কাঁচা লঙ্কা, এতটা লাগবে নি, মানে যতটা লাগবে দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দুটো দিচ্ছি, একটু আদা বাটা। এটাকে এখন ভেজে নেবো একটু। তো এইখানে টমেটোটা এই যে ভালো করে কষে নিচ্ছি, আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে রেখেছি এখন। তো কেন কি এই মশলাটা দিয়ে হবে দইটা, দইটা নাহলে কেটে যাবে গ্যাস বাড়িয়ে করলে, অনেক সময় দই কেটে যায় সবজিতে দিলে। তো এখন দই আর গুঁড়ো মশলা যে বানিয়ে রাখা হয়েছিল এটা দিয়ে এখন কষে নেবো ভালো করে। তো এখন এই যে মশলাটা ভালো করে কষে নিচ্ছি, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি গুঁড়ো করে, অল্পই দিলাম। দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষে নেব যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে। তো এই যে মশলাটা বেশ ভালো করে কষা হচ্ছে আর তেলটাও ছেড়ে দিচ্ছে। আর একটা কথা বলতেই ভুলে গেছি, তোমরা হয়তো ভাববে যে এই মাসে তো দই খেতে নেই, ভাদ্র মাসে দই খাওয়া হয়নি, কিন্তু শুধু দইটা খেতে নেই, কেন কি দইয়ে এই ভাদ্র মাসে একটা ব্যাকটেরিয়া হয়ে যায়, সেই জন্যে দইটা চলেনি ভাদ্র মাসে। কিন্তু দই এই যে সবজিতে দিলে তার ব্যাকটেরিয়াটা চলে যায়, তো সবজিতে সেই জন্য একটু দিলাম। আর শুধু দই এই মাসে খাওয়া হয়নি। ভগবানকে ভোগ নিবেদন করতে পারো, কিন্তু এমনিতেই হয়তো যারা খায় তাদেরকে দিয়ে দেয়। মন্দিরে দেখেছি দই ভোগ নিবেদন করে করে, কিন্তু বাইরে যারা মানে চতুর্মাস পালেনি তাদের তারা খেয়ে নেয়। তো এখন এই যে মশলাটা কষে নিচ্ছি বেশ ভালো করে। এখন আলু আর ওলটা দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকেও ভালো করে কষে নেবো। কষে কুকারের মধ্যে দিয়ে দেবো। কুকারে একটা সিটি দিলেই বেশ হয়ে যাবে। আর ওলটা একটু শক্ত শক্ত হয় তো, সেই জন্য একটু কুকারে দিলে বেশ ভালো নরম হয়ে যায়। আর একটু কষে নেবো এটা। তো এই যে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একদম বেশি জল দিইনি, মানে একটু গায়ে গায়ে করবো। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন কুকারে একটা সিটি দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
আর ওইদিকে আমি ছাঁচি কুমড়ো ডাঁটাটা বানাচ্ছি, শাকটা। দেখুন বন্ধুরা, ওলের সবজিটা একদম রেডি। আর মাখো মাখো রেখেছি, এটা রসাও বেশি করে রসাও রাখা যাবে, কিন্তু আজকে আমি মাখো মাখো করেছি। আর সেদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এটার মধ্যে এখন হচ্ছে যে একটু ধনে পাতা, ধনে পাতা কুচি দিয়েছি, তবু এমনি ওপরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা। আর এইভাবে রুটি দিয়ে, মানে যে যারা ওল পছন্দ করেনি এইভাবে রান্না করলে একদম পছন্দ করবে। পনির সাইডে ফেলে রেখে এই ওলটা পছন্দ করবে। পনির বানালেও সেইটা সাইডে রেখে দেবে, এই ওলটা যদি বানানো হয় এইভাবে, তো দারুণ লাগে। আর লাস্টে তোমরা টমেটো সস একটু দিতে পারো, তো এটার মধ্যে টমেটো সসও দিতে দেওয়া যায়। তো এইদিকে আমি ছাঁচি কুমড়ো ডাঁটাটা রান্না করছি। আর এর মধ্যে অনেক কিছুই পড়েনি, কেন কি এর মধ্যে একটু বেগুন আরে দিলে বেশ ভালো লাগে, কিন্তু চতুর্মাসে বেগুন চলবে না, সেই জন্য বেগুনটা দেওয়া হয়নি। আর শুধু থোড় দিচ্ছি, আলু দিচ্ছি, ছাঁচি চাল কুমড়ো ডাঁটা, ছাঁচি কুমড়োও বলে আমরা, আর চাল কুমড়ো ডাঁটাও বলে, তো আলু আরে দিয়ে তো এটা হয়েই গেছে। আমি একটু এর মধ্যে সর্ষে, এক চামচ সর্ষে পোস্ত বাটা দিয়েছি, তো হয়েই গেছে প্রায়। আর আমাদের আজকে বেশি কিছু হয়নি, একটা এই যে চচ্চড়ি হয়েছে, রসা হয়েছে, আর হচ্ছে লঙ্কা ভাজা করা হয়েছে, আলু মাখানা হবে ব্যাস। তো এখন এই যে প্রভু কীর্তন করছে, ভোগ নিবেদন, ভোগে জোগাড় করে দেবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে আজকে। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে। আজকে অন্ন দেওয়া হয়েছে, অন্যের উপরে ঘি দেওয়া হয়েছে, লেবু, আলু মাখা, মানে জল আছে, ওল আলুর রসা আর চাল কুমড়ো সবজি চচ্চড়ি। তো এটা দিয়েই আজকে দুপুরের রাজভোগ। আর এই যে আমাদের গোপীনাথের সিঙ্গার আজকে এরকম গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে অনেকদিন পর, খুব সুন্দর লাগছে। তো তোমাদেরকে এখন রোজেরই গোপীনাথের দর্শন করাবো। যখন দেশে ছিলাম তখন রাধা গোবিন্দজি, তখন তা সেখানে দর্শন করেছিলাম রাধা গোবিন্দ দেবের। আর এখানে এখন গোপীনাথের দর্শন করাচ্ছি। রাধারানী এই যে দর্শন করে নিন, এই যে এখানে রাধা গোবিন্দজি মহাপ্রভু রামলালা, তো দর্শন করে দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।